তরুণদের এই দলে ফেরানো দেখে বোঝাই যাচ্ছে এবারের আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো ভবিষ্যৎ গড়ার পরিকল্পনায় মনোযোগী।
অগত্যা অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে সামলানোর পুরো দায়িত্বটা এসে পড়ল তরুণ কোহলির কাঁধে।
গ্যালাক্টিকোদের যুগ শেষ হলেও রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগে আধিপত্য বজায় রাখার যাত্রা শেষ হয়নি।
খেলাধুলার জগৎটা অন্যরকম। এই জগতে খেলার পাশাপাশি ধুলার গল্প বেশ চলে। সেই সব খেলা বা ধুলার গল্প নিয়ে আমি চলে এসেছি শাহানা পারভিন নূপুর, থাকছি খেলা ৭১-এর নিয়মিত আয়োজন টাইমড আউটে। এবারের আইপিএল এর নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলোর তরুণ খেলোয়াড়দের উপর বেশি ঝোঁক দেখা গিয়েছে, তাই হয়তো দলগুলো বেশ তরুণ খেলোয়াড়দেরকে নিজেদের দলে ভিড়িয়েছে। চলুন দেখে আসা যাক এইবার আইপিএল মৌসুমে সেই সকল তরুণ খেলোয়াড়দেরকে।
2025 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ভক্তদের মনে তৈরি করেছে এক নতুন উদ্দীপনা। জেদ্দায় দুই দিনব্যাপী আইপিএল মেগা নিলাম অনুষ্ঠিত হয়। মোট 577 জন খেলোয়াড়ের মধ্যে 182 জন খেলোয়াড় দল পেয়েছেন। এবারের নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলো তরুণ খেলোয়াড়দের উপর বেশি ঝোঁক দেখা গিয়েছে। এর ফলস্বরূপ দলগুলো অনেক তরুণ খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে। এক নজরে দেখে আসা যাক এই আইপিএল মৌসুমে সবথেকে তরুণ খেলোয়াড়দের দিকে। দিল্লি ক্যাপিটালস এবং রাজস্থান রয়্যালসের মধ্যে এক দুর্দান্ত বিডিং লড়াই ঘটে তরুণ বৈভব সূর্যবংশীর জন্য। 1.10 কোটি রুপির বিনিময়ে রাজস্থান রয়্যালস তাকে দলে টানতে সক্ষম হয়। এর মাধ্যমে তিনি বনে যায় আইপিএল ইতিহাসের সবথেকে তরুণ খেলোয়াড়। এবছরের শুরুতে বিহারের হয়ে রঞ্জি ট্রফিতে এ তরুণের প্রথম সারির ক্রিকেটে অভিষেক হয়। ভারত অনূর্ধ্ব 19 দলের হয়ে তিনি এর আগে টেস্ট খেলেছেন, তবে তা ছিল অনানুষ্ঠানিক ম্যাচ। প্রথম ম্যাচে একটি সেঞ্চুরি হাঁকিয়ে তিনি ভারতের ক্রিকেট মহলে তার জানান দিয়েছেন। তামিলনাড়ুর তরুণ আন্দ্রে সিদ্ধার্থকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। তার ভিত্তিমূল্য 30 লাখ রুপির বিনিময়ে তাকে দলে টানতে সক্ষম হয় চেন্নাই। এই আইপিএল মৌসুম তার জন্য হতে চলেছে দ্বিতীয় টি-20 টুর্নামেন্ট। এর আগে তিনি 2024 তামিলনাড়ু প্রিমিয়ার লিগে খেলেছেন। এই তরুণ তার লাল বলের ক্যারিয়ারে খুব ভালোভাবে শুরু করেছে। তিনি রঞ্জি ট্রফিতে তামিলনাড়ুর হয়ে 6 ম্যাচে 372 রান করেছেন, যা গড়ে 93। রাজস্থান রয়্যালস 1.5 কোটি রুপির বিনিময়ে কিউনা মাফাকাকে দলে ভেড়ায়। শেষ মৌসুমে এই তরুণ মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিলেন, যদিও তিনি মাত্র দুটি ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন। তিনি পার্ল রয়্যালসের হয়ে বেশ ভালো পারফরমেন্স করেছিলেন। কঠোর পরিশ্রম এবং অনুশীলনের বলে তার নিজেকে শানিত করবার বেশ সুযোগ রয়েছে। আল্লাহ গাজানফারকে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই নিলামের দৌড়ে ঢোকার আগে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বেশ লড়াই জমিয়েছিলেন এই তরুণের জন্য। তিনি শেষ আইপিএল মৌসুমে কলকাতার দলে থাকলেও কোনো ম্যাচে তিনি সুযোগ পাননি। 18 বছর বয়সী এই তরুণ ইতোমধ্যেই আফগানিস্তানের জন্য 8টি ওয়ানডে ম্যাচ খেলেছেন।
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু স্বস্তিক চিকারাকে তার ভিত্তিমূল্য ৩০ লাখ রুপির বিনিময়ে দলে নিয়েছে। শেষ মৌসুমে তিনি দিল্লি ক্যাপিটালস দলে ছিলেন। এই ওপেনিং ব্যাটারে বড় বড় বাউন্ডারি হাঁকানোর দক্ষতা রয়েছে। তার এই দক্ষতার দেখা মিলেছিল এবছরের উত্তরপ্রদেশ টি-20 লিগে। তিনি এই টুর্নামেন্টে ৪৯৯ রান করার মাধ্যমে সর্বাধিক রান সংগ্রাহক ব্যাটারের খেতাব জিতেছিলেন। তিনি মাঝে মধ্যে অফ স্পিন বলও করে থাকেন। তরুণদের এই দলে ফেরানো দেখে বোঝাই যাচ্ছে এবারের আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো ভবিষ্যৎ গড়ার পরিকল্পনায় মনোযোগী। সূর্যবংশীর মতো প্রতিভাধর খেলোয়াড়দের অন্তর্ভুক্তি ক্রিকেটপ্রেমীদের মাঝে আগ্রহ আরও বাড়িয়ে তুলেছে। এখন দেখার বিষয়, এই তরুণ খেলোয়াড়রা তাদের প্রতিভা দিয়ে আইপিএল ২০২৫-এ নিজেদের প্রমাণ করতে পারেন কিনা। আইপিএলের এই নতুন প্রজন্ম কি দর্শকদের আশা পূরণ করতে পারবে? সেই উত্তর পেতে অপেক্ষা করতে হবে টুর্নামেন্ট শুরু হওয়া পর্যন্ত। নাবিদ আবদুল্লাহ, Khela ৭১।
মাদ্রিদের প্রেসিডেন্ট হিসেবে ফ্লোরেন্তিনো প্যারেজ নির্বাচিত হন। প্যারেজ নির্বাচিত হওয়ার পরে ঘোষণা দেন তিনি মাদ্রিদের জন্য সেরা একটি দল গঠন করবেন। এরপর থেকেই মাদ্রিদের এক নতুন যুগ শুরু হয়, সেটা হলো গ্যালাকটিকোদের যুগ।
কথায় আছে সবুরে মেওয়া ফলে, তবে এই সবুর করাই রিয়াল মাদ্রিদের পক্ষে সম্ভব হয়নি। সন ২০০০ মাদ্রিদ মরিয়া হয়ে ওঠে চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য। শেষ তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল ৯৭-৯৮ মৌসুমে। এরপরে তারা টানা দুই মৌসুম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে ব্যর্থ হয়। মাদ্রিদের প্রেসিডেন্ট হিসেবে ফ্লোরেন্টিনো প্যারেজ নির্বাচিত হয়। প্যারেজ প্রেসিডেন্ট হওয়ার পর প্রতিশ্রুতি দিলেন যে তিনি বিশ্বের সেরা দল গঠন করবেন মাদ্রিদের জন্য। এভাবেই জন্ম নেয় মাদ্রিদের নতুন এক যুগ, the galactico এরা। তৎকালীন বিশ্বসেরা খেলোয়াড়দের দলে ভেড়ানোর জন্য কাজে লেগে পড়ে মাদ্রিদ। তারা শুরু করে লুইস ফিগোকে দলে ভেড়ানোর মাধ্যমে। একে একে তারা Zinedine Zidane, Ronaldo Nazario, David Beckham, Michael Owen, Ruud van নিস্তেলরয়ের মতো বড় বড় খেলোয়াড়দের দলে ভেড়ান। সাথে রাউল গুতির, রবার্তো কার্লোস, ইকার ক্যাসিয়াসের মতো পুরনো তারকারা তো ছিলেনই। মাদ্রিদের এই অদম্য দলকে ঘিরেছিল প্রত্যাশার পাহাড়। তারা এই গ্যালাকটিকো সময় বেশ কিছু শিরোপাও জিতেছেন। রিয়াল মাদ্রিদ এই সময়কালে ৮টি শিরোপায় রেখেছিল হাত। উল্লেখযোগ্য ৩টি লা লিগা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, ২টি সুপার কোপা এবং একটি ইউরোপিয়ান সুপার কাপ। তাদের এতগুলো শিরোপা জেতার পরও এই গ্যালাকটিকো সময়কালকে ব্যর্থ হিসেবে বিবেচনা করা হয়। এতেই বোঝা যায় এই দলের প্রতি ভক্তদের প্রত্যাশা কতটা প্রখর ছিল। ভক্তরা মনে করেছিল এই দল হয়তো ক্লাব ফুটবলের সকল শিরোপা জিততে সক্ষম হবে। হয়তো তাদের আশা ছিল এই দলকে কেউ হয়তো হারাতেই পারবে না। ফুটবল খেলার জন্য যে শুধু তারকা খেলোয়াড়দের প্রয়োজন বিষয়টি এমন নয়। একটি দল গঠন করার জন্য প্রয়োজন দলের ভারসাম্য। দলের প্রত্যেকটি খেলোয়াড়ের মাঝে মতের মিল প্রয়োজন, যা এই দলে কিছুটা ঘাটতি ছিল। গ্যালাকটিকো যুগের এই অধ্যায় থেকে রিয়াল মাদ্রিদ এবং বিশ্ব ফুটবল একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিল। তারকা খেলোয়াড়দের সমাগম দলে উজ্জ্বলতা আনতে পারে, তবে দলগত ভারসাম্যের অভাব শিরোপা জয়ের ধারাবাহিকতায় বাধা হয়ে দাঁড়ায়। রিয়াল মাদ্রিদ পরবর্তীতে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন পরিকল্পনায় এগিয়ে যায়।
গ্যালাক্টিকোদের যুগ শেষ হলেও রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগে আধিপত্য বজায় রাখার যাত্রা শেষ হয়নি। দলটি ক্রমাগত তাদের কৌশল পুনর্গঠন করে এবং পরবর্তী সময়ে এক দশকেরও বেশি সময় ধরে ইউরোপীয় ফুটবলে রাজত্ব করে আসছে। বিশেষ করে 2014 সালে দশম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা লা দেসিমা জয়ের মাধ্যমে তারা আবার প্রমাণ করে যে রিয়াল মাদ্রিদ শুধু তারকা খেলোয়াড়দের জন্যই নয়, দলগত প্রচেষ্টার মাধ্যমেও বিশ্বসেরা। গ্যালাক্টিকোদের উত্থান এবং পতন রিয়াল মাদ্রিদের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায়। এটি ফুটবল প্রেমীদের মনে করিয়ে দেয় যে ফুটবল কেবল প্রতিভার প্রদর্শনী নয়, এটি একে অপরের প্রতি আস্থা, শৃঙ্খলা এবং একতা বজায় রাখার খেলা। নাবিদ আবদুল্লাহ, Khela 71।
শীতল সেই ডিসেম্বরের এক সকালে শুরু হওয়া অধিনায়ক কোহলির গল্প শেষ হলো আরেক ডিসেম্বরে এসে। এরই মাঝে তার রয়ে যাওয়া উত্তরাধিকার এখনো অমলিন। তিনি কি সরে দাঁড়িয়ে ভুল করলেন নাকি তাকে সরিয়ে দেওয়া ভুল হয়েছে, এটা এখন ভারতীয় ক্রিকেটে বড় এক প্রশ্ন।
2014 সালের ডিসেম্বরের শীতল এক সকাল ভারতীয় টেস্ট দলের অধিনায়কত্বের সিংহাসনে বসেন বিরাট কোহলি। তবে তার অধিনায়ক হওয়ার ব্যাপারটা যদিও বেশ নাটকীয়, কারণ তখনকার নিয়মিত অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি চোটের জন্য খেলতে পারবেন না। অগত্যা অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে সামলানোর পুরো দায়িত্বটা এসে পড়ল তরুণ কোহলির কাঁধে। সেবারের বর্ডার গাভাস্কার ট্রফি শুরু হলো অ্যাডিলেড ওভালে। প্রথম টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করে জানিয়ে দিলেন এ যাত্রা যে কেবল শুরু। যদিও ধোনি ফিরে আসেন দ্বিতীয় টেস্টেই, কিন্তু ফর্মহীনতা এবং সীমিত ওভারের ক্রিকেটে মনোযোগ দিতে টেস্ট থেকে অবসরে চলে যান তিনি। সেই সিরিজেই চতুর্থ টেস্টে আবার অধিনায়ক হিসাবে মাঠে নেমেই হাঁকালেন আরেক সেঞ্চুরি। এরপরে প্রায় একটি দশক যেন ছিল স্বপ্নের মতো। কোহলির অধীনে ভারত টেস্ট ক্রিকেটে নতুন এক উচ্চতায় পৌঁছালো। 68টি টেস্টে নেতৃত্ব দিয়ে জিতিয়েছেন 40টি, এশিয়ার কোনো অধিনায়ক হিসাবে যা সর্বোচ্চ। ঘরের মাঠে 24 ম্যাচ আর এশিয়ার মাটিতে 29টি ম্যাচ জিতেছেন তিনি। শুধু তাই নয়, এশিয়ার বাইরেও 11টি টেস্ট জিতেছেন, যা একজন এশিয়ান অধিনায়ক হিসাবেও সর্বোচ্চ। কাগজে কলমে হয়ে উঠলেন উপমহাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসের সেরা অধিনায়ক। 2016 সাল থেকে 2018 পর্যন্ত টানা 3 বছর তিনি ছিলেন আইসিসি টিম অব the ইয়ারের অধিনায়ক, আর পুরো দশকের সেরা টেস্ট অধিনায়ক হিসাবেও আইসিসি তাকে সম্মানিত করেছে। তার নেতৃত্বে ঘরের মাঠে হারেনি ভারত একটি টেস্ট সিরিজও। চ্যাম্পিয়ন্স ট্রফি টানা 3টি ম্যাচ জয়ী তাদের আধিপত্যের নিদর্শন। কিন্তু কোহলির নেতৃত্ব মানেই শুধু পরিসংখ্যান নয়, আগ্রাসন, সাহস এবং জয়ের জন্য অসীম ক্ষুধা। কোহলির এইসব গুণ তাকে পরিণত করেছিল এক অদম্য দলে। পেস বোলারদের প্রতি তার আস্থা, প্রতিটি ম্যাচে জেতার জন্য তার আপোষহীন মনোভাব দলকে গড়ে তুলেছিল অপ্রতিরোধ্য এক শক্তিতে। সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক রিকি পন্টিংয়ের মুখেও তাই কোহলি বন্দনা।
তিনি একবার বলেছিলেন, কোহলি ভারতীয় ক্রিকেটে রীতিমতো বিপ্লব ঘটিয়েছে। তার নেতৃত্বে ভারতীয় দল স্পর্শ করা অসম্ভব হয়ে উঠেছিল। বলবেই না কেন, অস্ট্রেলিয়ায় গিয়ে টেস্ট সিরিজ জিতে আসা প্রথম এশিয়ান অধিনায়ক তো কোহলি। তবুও 2013 সালের পর আইসিসির কোনো বড় শিরোপা না জেতার কারণে বরাবরই সমালোচনার শিকার হতে হয়েছে কোহলিকে। 2021 সালে টি-20 বিশ্বকাপ ব্যর্থতার পরে তিনি প্রথমে টি-20, পরে টেস্ট এবং ওয়ানডে অধিনায়কত্ব ছেড়ে দেন। কিন্তু তার বিদায়ের পর ভারতীয় টেস্ট দল যেন পথ হারিয়েছে। সাম্প্রতিক পারফরমেন্স সেই নেতৃত্ব শূন্যতারই সাক্ষ্য দিচ্ছে। শীতল সেই ডিসেম্বরের এক সকালে শুরু হওয়া অধিনায়ক কোহলির গল্প শেষ হয় আরেক শীতল ডিসেম্বরেই, কিন্তু তার রেখে যাওয়া উত্তরাধিকার আজও অমলিন। তিনি কি সঠিক সময়েই সরে দাঁড়ালেন, নাকি তাকে সরিয়ে দেওয়াই ছিল ভুল? এই প্রশ্ন আজও ভারতীয় টেস্ট ক্রিকেটে এক গভীর ছায়া রেখেছে। মাহফুজ আহমেদ, Khela 71।